প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে, বর্তমান প্রাকৃতিক দুর্যোগ ও প্রবল বৃষ্টিপাতের কারণে বিদ্যুৎ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের স্বার্থে সকলকে কর্মস্থলে অবস্থান করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা নির্দেশনা অনুযায়ী সকলে কর্মস্থলে উপস্থিত থেকে কাজ করার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা কেউ বিনা অনুমোদন ব্যতীত কর্মস্থল ত্যাগ করবেন না এবং অফিস শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজে জড়িত হবেন না। শোনা যাচ্ছে অনেক জায়গা থেকে আপনাদের প্রলোভন দিচ্ছে, বিভিন্ন প্রলোভন দিচ্ছে। এই প্রলোভনের ফাঁদে পা দিবেন না। ফাঁদে পা দিলে আপনাদের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আপনারা অবশ্যই পূর্ব অনুমোদন নিয়ে কর্মস্থল ত্যাগ করবেন প্রয়োজনে। কখনো পূর্ব অনুমোদন ব্যতীত কর্মস্থল ত্যাগ করবেন না এবং কোনো অফিস পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত হবেন না। যদি আপনারা এরকম কোনো কাজ করেন, তাহলে সার্ভিস কোড অনুযায়ী তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।